পাইলস বা হচ্ছে যে হিমোরয়েডস যেটাই বলি, অশ্বরোগ অনেকে চিনেন এটাকে, এবং অ্যানাল ফিসার, অ্যানাল ফিস্টুলা, এগুলো খুব কাছাকাছি ধরনের রোগ, একটু ভেরিয়েশন রয়েছে। তো পাইলস মূলত হয় আপনার কনস্টিপেশন থেকে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পায়খানা কষা, তারা দেখবেন যে দীর্ঘক্ষণ ধরে টয়লেটের মধ্যে বসে থাকে, চাপ দেয়, এতে করে অ্যানাল রিজনে মানে আমাদের মলদ্বারের যে রক্তনালীগুলো আছে এগুলো ফুলে যায়। ফুলে যাওয়ার পরে দেখবেন যে রক্ত মানে আমাদের মলদ্বারটা আরো চিকন হয়ে যায়, পরে পরবর্তীতে আরো টয়লেট আসতে ক্লিয়ার হয়, পায়খানাটা বের হতে আরো কষ্ট হয়। তো তখন দেখবেন যে ওই পায়খানা রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, বা দেখবেন যে একটা মাংসপিণ্ড বের হয়ে আসতেছে, এটা কিন্তু পাইলস। তো এটার জন্য আমি বলবো আপনি কয়েকটা জিনিস মানেন, সাদা চালের ভাত বাদ দিয়ে লাল চালের ভাত খান। আমি আপনাকে ইনশিওর করছি ইনশাল্লাহ আপনার শুধু সাদা চালের ভাত বাদ দিয়ে লাল চালের ভাতে যান, আপনার পাইলসের সমস্যা, অশ্বরোগের সমস্যা, অ্যানাল ফিসার, অ্যানাল ফিস্টুলা, এটার সমস্যা 90% ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, 90%। আর তেল মশলা ঝালটা একটু কম খাবেন, চেষ্টা করবেন যে মরিচটাকে অ্যাভয়েড করার, সামুদ্রিক মাছটাকে অ্যাভয়েড করবেন, বেগুন জাতীয় খাবারগুলো খাবেন না। আর সকালবেলা উঠে খালি পেটে বেলের শরবত খাবেন, এক গ্লাস বেলের শরবত, এটা খুবই উপকারী, খুবই উপকারী, বেলের শরবত খাবেন। আর রাতে সম্ভব হলে এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মেথি ভিজিয়ে রাখবেন, সকালে চিয়া সিড মিশিয়ে ওই পানিটা পান করবেন। আর যে খাবারটাই খাবেন অনেকক্ষণ চিবিয়ে নরম করে গিলবেন। আপনি জাস্ট এই কয়েকটা জিনিস মেনে চলেন, আপনার পাইলসের সমস্যা থাকবে না।